বলো, কি হচ্ছে অসুবিধা?
অসুবিধা এই জ্বর, সর্দি, কাশি।
জ্বর, সর্দি, কাশি। সবচেয়ে বেশি সমস্যা কোনটা?
সবচেয়ে সমস্যা এই পায়খানা করছে আর বমি করছে।
পায়খানা, বমি। তো জ্বর, সর্দি, কাশি নিয়ে সমস্যা নিয়ে এসেছে পেশেন্ট, কিন্তু সাথে জানতে গিয়ে জানা গেল যে পেশেন্টের পায়খানাও হচ্ছে এবং বমি হচ্ছে। যদিও সেই দুটোই চিফ কমপ্লেন, তাও পেশেন্ট এসে পরে বলেছে জ্বর সর্দি। তা আমি বুকটা চেক করে দেখলাম, বুকটা র্যাটলিং চেস্ট, ঘড়ঘড় করছে বুকটা। তার সঙ্গে পেশেন্ট বমি করছে বলছে পেশেন্টের মা। বমিতে কি উঠছে জানতে গিয়ে জানতে পারলাম পেশেন্টের বমির সাথে কফ উঠছে, তাতে টক গন্ধ দুর্গন্ধ সেরকম কিছু নেই। পায়খানা যেটা হচ্ছে, পায়খানা যে টাইপ, পায়খানার যে ধরন, সেটা জানতে গিয়ে জানতে পারলাম পায়খানাটা কাশতে কাশতে করে ফেলছে কখনো কখনো, সাথে খুব জেলি লাইক স্টুল হচ্ছে, কপ কপ ফ্যান ফ্যান এই ধরনের পায়খানাটা হচ্ছে। তাতে কিন্তু কোনো রক্তের ছিট নেই, কিন্তু সবুজ একটা গ্রিনিশ একটা রং বা গ্রিনিশ একটা ভাব আমরা দেখতে পাচ্ছি পায়খানার মধ্যে। এই সিমটমে পেশেন্টকে খুব ইজিলি ইপিকাক সিলেকশন করা যায়। তাও আরও দু তিনটে ওষুধ মাথায় চলে আসছে। যেমন এই ক্ষেত্রে যদি পায়খানা বমি তার সঙ্গে সর্দি কাশি হয় এই ধরনের ছোটো বাচ্চার, তার সঙ্গে যদি পায়খানা এবং বমিতে টক গন্ধ থাকে, ছানা কাটা কাটা যদি বমি এবং পায়খানাটা হয়, এই ছোট্ট বাচ্চাদেরকে অনেক সময় ক্যালকেরিয়া কার্ব দিতে হয়। কিন্তু এই ধরনের সিমটম খুব একটা নেই, খুব টক গন্ধ নেই। আর তাছাড়াও কাশি সর্দি আছে, বুকে ঘড়ঘড় আছে, যেক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব খুব একটা ইম্পর্টেন্ট নয়। নাম্বার 2, অ্যালো চলে আসছে মাথায়, কাশতে গিয়ে হাঁচতে গিয়ে পায়খানা করে ফেলছে, তার সঙ্গে জেলি লাইক স্টুল হচ্ছে, অ্যালো চলে আসছে। কিন্তু শুধু পায়খানাটা দেখলে হবে না আমাদেরকে, পায়খানার সঙ্গে বমি আছে এবং সর্দি কাশি আছে, বুকে ঘড়ঘড় শব্দ আছে, তাহলে অ্যালো পুরোপুরি কাভার হচ্ছে না। ইপিকাক আসতে পারে। ইপিকাক কেন আসছে আমি পরে বলছি, ইপিকাকে আমি সিলেকশন করলাম। এন্টিম টাট আসতে পারে এই ক্ষেত্রে। এন্টিম টাট বুকের মধ্যে ঘড়ঘড় শব্দ আছে, সিভিয়ার র্যাটলিং চেস্ট আমি দেখলাম স্টেথো দিয়ে, খুব ভালোই ঘড়ঘড় আছে, তার সঙ্গে বমি, তার সঙ্গে পায়খানা করছে, কিন্তু দুর্বলতা এন্টিম টাটের মতন সেরকম নেই, ইরিটেবিলিটি এন্টিম টাটের মতন সেরকম নেই, যার জন্য এন্টিম টাট ক্যান্সেল হয়ে যাচ্ছে। এন্টিম টাটের আমরা সিলেকশন করতে গেলে জানি খুব ইরিটেবল হবে পেশেন্ট, বিরক্ত হবে খুব বেশি, সেরকম বিরক্তিভাব নেই, শুধুমাত্র ঘরঘরানি ভাব আছে, বমি পায়খানা করছে। তাহলে এন্টিম টাটের দুর্বলতা নেই, এন্টিম টাটের ইরিটেবিলিটি নেই, তাই এন্টিম টাট ক্যান্সেল হয়ে গেল। এবার ইপিকাক কেন সিলেকশন করছি? ইপিকাকে আমরা জানি পায়খানার খুব ভালো ওষুধ, যেখানে কপ কপ পায়খানা হচ্ছে, যেখানে একটু সবুজাভ পায়খানা হচ্ছে বা কাশতে কাশতে বমি হয়ে যাচ্ছে, তার সঙ্গে ঘর ঘর শব্দ বুকে, এই সিমটমসগুলোর সঙ্গে ইপিকাক আমরা এই সিমটমসগুলোকে জন্য আমরা ইপিকাককে চিন্তা করতে পারি। জেনে নেবো সিমটমস কী কী আছে, কী কী সমস্যা হচ্ছে। পায়খানা, বমি, সর্দি কাশি, তাই তো? পায়খানাটা কেমন হচ্ছে একটু বলো, জোরে বলবে একটু।
পায়খানাটায় মানে ফ্যান ফ্যান পায়খানা করছে আর হলুদ হলুদ।
ফ্যান ফ্যান এবং হলুদ হলুদ, সবুজ সবুজ ভাব আছে একটু বললে, একটু সবুজ ভাব, সবুজ ভাব।
হুম। হ্যাঁ, একটু ভাব হচ্ছে, মানে পায়খানা করে তারপর সবুজ হয়ে।
এরকম নেই তো যে পায়খানাটা গাছের পাতা পিষে দিলে যেরকম সবুজ হয় সেরকম সবুজ, এত সবুজ নেই।
না, ওরকম না।
আমরা জানি ইপিকাকে গাছের পাতা অথবা ঘাস পিষে দিলে যেরকম সবুজ হয় সেই ধরনের সবুজ পায়খানা দেখতে পাই। যদি এতটা সবুজ নেই, ম্যাটার্স লিটল, এতটা ইম্পর্টেন্ট নয়, এত অসুবিধা নেই কিছু, এটা চিন্তা করার দরকার নেই আমাদেরকে। নেক্সট, কাশতে কাশতে বললে বমি করছে, কাশতে কাশতে যদি বমি হয় বা কাশতে কাশতে যদি মুখ দিয়ে কফ বেরিয়ে আসে, এক্ষেত্রে কিন্তু ইপিকাক খুবই ইম্পর্টেন্ট একটা ওষুধ।
হ্যাঁ, পায়খানা।
আচ্ছা, বুকে ঘর ঘরানি শব্দ আছে, বাইরে থেকে আওয়াজ পাচ্ছ তুমি? আমি স্টেথো দিয়ে দেখলাম ভালোই আওয়াজ আছে।
হ্যাঁ, একটু।
তো এই বুকে ঘর ঘরানি শব্দ, তার সঙ্গে কাশতে কাশতে বমি, পায়খানা, তার সঙ্গে পায়খানাতে সবুজ ভাব, অ্যালোজ সিমটম রয়েছে, কাশতে কাশতে পায়খানা হয়ে যাচ্ছে, নো ম্যাটার, একটা সিমটমের উপর আমরা গুরুত্ব দেবো না। তো এই ক্ষেত্রে ইপিকাক সিলেকশন করছি 6 পোটেন্সি ওয়াটার সলিউশনে রিপিটেড ডোজ। আর আশা করি এটাতে রেজাল্ট পাবো। এটা রেজাল্ট পেলে আমি অবশ্যই এটার ফলো আপ দেওয়ার চেষ্টা করবো, আর রেজাল্ট না পেলেও কাজ হলো না, এটারও ফলো আপ দেওয়ার চেষ্টা করবো। Thank you.